ফেরেশতারা ছেড়ে সাত আসমান নেমে এসে পৃথিবীতে গাহে কার গুণগান, গাহে কার গুণগান, গাহে কার গুণগান, করে সবে জয় ধ্বনি আল্লাহু আকবার। এসে কোন রূপকারে সাজালো এই চরাচর, এসে কোন রূপকারে সাজালো এই চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, এসে কোন রূপকারে সাজালো এই চরাচর, এসে কোন রূপকারে সাজালো এই চরাচর। শ্রদ্ধেয় ও সম্মানীয় ও যোগ্যতম আজকের সভার সভাপতি।